বেগুন আর টমেটো দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা থাকলে এক প্লেট ভাত এক নিমিষে গায়েব হয়ে যাবে। তৈরি করতেও কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে, আর একবার বানালে আপনি বারবার বানিয়ে খাবেন, এতটাই বেশি মজাদার হয়। আজকের এই মজাদার রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি হাফ কেজি পরিমাণ বেগুন। আপনারা এখানে যে কোনো বেগুন ব্যবহার করতে পারবেন। আর নিয়েছি 3টা টমেটো। তো প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। আমি বেগুনগুলোকে এরকম করে কয়েকটা ভাগে ভাগ করে নিব, এতে করে কিন্তু এগুলো খুবই দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো এখন আমাদের সবগুলো বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি টমেটোগুলোর মাঝখানে এইভাবে চার ভাগে চিড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো টমেটো আমি এইভাবে চিড়ে নিব। হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর এখন আমি এর মধ্যে প্রথমে বেগুনগুলোকে দিয়ে দিব, এরপর টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে বেগুন আর টমেটোগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। এখন নেড়েচেড়ে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে লবণটাকে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আবার ওটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। আমি এটাকে প্রায় 5 মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু বেগুন এবং টমেটো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্রথমে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এগুলোকে এইভাবে ম্যাশ করে নিব। তো প্রথমে এইভাবে টমেটো থেকে খোসাটিকে আলাদা করে নিচ্ছি, এরপর বেগুন থেকেও খোসাগুলোকে আলাদা করে নিব। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। এরপর এখানে যেই কাঁচামরিচ এবং রসুন রয়েছে এগুলোকে ভালো করে হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। এরপর সব কিছুকে একত্রে ভালো করে এভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুর খোসা ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এখন এগুলোকে একত্রে ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আস্ত জিরা।
জিরাগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ম্যাশ করে নেওয়া টমেটো আর বেগুনের ভর্তাটিকে এর মধ্যে দিয়ে দিব। এখন একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে বেগুন আর টমেটো পানিটাকে টানিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে এটাকে অনেকটা ড্রাই করে ফেলতে হবে। তো এখন হয়ে গেছে, এটাকে আমি চুলো থেকে নামিয়ে নিয়েছি। এরপর এটার একটা সাইডে আমি দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ আগে থেকে ভেজে নিয়েছিলাম। তবে চিংড়ি মাছ থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন হাত দিয়ে এগুলোকে এভাবে একটু ভেঙে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ প্রায় 3 টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম শুকনা মরিচ। এখন খুব ভালো করে এগুলোকে একত্রে মিশিয়ে নিব, কারণ ভর্তায় কিন্তু শুকনা মরিচ এবং কাঁচা পেঁয়াজ খুবই ভালো লাগে। তো খুব ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সরিষার তেল আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম। চাইলে কিন্তু ধনিয়া পাতা অ্যাড করতে পারবেন। এখন সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছে। ব্যাস, এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার বেগুনের ভর্তা। এভাবে কিন্তু বেগুন ভর্তা করলে এক প্লেট ভাত এক নিমিষের মধ্যে গায়েব হয়ে যাবে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।